আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ফেসবুক পেজের বন্ধুরা আমার, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ হাবিবুর রহমান হাবিবি। আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আমল সম্পর্কে ভিডিও নিয়ে আসছি। এমন একটি সুন্দর ভিডিও যে ছোট্ট একটি আমলের বিনিময় জান্নাতের আটটি দরজা খুলে যাবে। আসুন, দেরি না করে আমরা দেখে নেই কিভাবে আমরা জান্নাতের আটটি দরজা খুলে নিব। আসুন, দেরি না করে দেখে নেই জান্নাতের আটটি দরজা আমরা কিভাবে খুলতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কি জানেন উজুর শেষের দোয়াটি?
জি, আমি জানি।
তাহলে আমরা ছোট্ট হুজুরের কাছ থেকে জেনে নেব উজুর শেষের দোয়াটি। এই আমলটি করার মাধ্যমে অনেক ফজিলত রয়েছে। আমরা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। আসুন, দেরি না করে উজুর শেষের দোয়াটি আমরা ছোট্ট হুজুরের মাধ্যমে জেনে নেই।
উজুর শেষে এই দোয়া পড়িতে হয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন।
আলহামদুলিল্লাহ, আমরা জানতে পারলাম উজুর শেষের দোয়াটি। ছোট্ট হুজুরের মাধ্যমে আমরা জানতে পারলাম উজুর শেষের দোয়াটি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, উজুর শেষে যে ব্যক্তি এই দোয়াটি তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার জান্নাতের আটটি দরজা খুলে দেবেন। তার যে কোনো ইচ্ছা, যে কোনো আটটি দরজা থেকে সে প্রবেশ করতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সাথে সাথে শেয়ারের মাধ্যমে আমরা অপরকে আমল করার সুযোগ করিয়া দেই, যাতে অপরেই যেন এই আমলটা করতে পারে। আমরা এই সহযোগিতা করব এবং আমাকে সহযোগিতা করবেন লাইক এবং কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে। আপনারা সাথে থাকুন পরবর্তী ভিডিও।